আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস
চাচা হেনা কোথায় আমি বিশ্বাস করি না। তো রিসেন্ট টাইমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা টপিকস এবং সবাই অলরেডি দেখে ফেলেছেন এবং বাপেরও বাপ থাকে। এই ভিডিওটা দেখার পরে, বাপ্পারাজের এই দুর্দান্ত অ্যাক্টিং দেখার পরে হয়তো তার বাবা নায়করাজ রাজ্জাকের একটা ক্লিপ আপনাদের চোখের সামনে ভাইরাল,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস।
এবং যেটা ছিল ময়নামতি সিনেমার ক্লিপ এবং বাপ্পারাজের যে সিনেমাটা এটা ছিল প্রেমের সমাধি সিনেমার ক্লিপ। তো দুটো সিমিলার অ্যাক্টিং যখন আমাদের চোখের সামনে দিয়ে ভাসছে তখন আমাদের মনে একটা প্রশ্ন অনবরত ঘুরপাক খাচ্ছে যে আসলে এই ক্যারেক্টার, এই যে পারফরমেন্সটা আমরা দেখলাম, who is better, আসলে কে? অনেকে বলছে বাপেরও বাপ থাকে, রাজ্জাক is more than better Bapparaj. অনেকে বলছে না, এই ক্যারেক্টারটা বাপ্পারাজের জন্য। তো আজকে আমরা চুলছেড়া বিশ্লেষণ করবো যে আসলে এই যে চাচা হেনা কোথায়, who is perfect. তো দেখেন, শুরুতে আমি বলি যে অ্যাক্টিংয়ের ক্ষেত্রে আসলে পারফেক্ট বলে কোনো কিচ্ছু হয় না। একটা অ্যাক্টিং হয়তো আপনার কাছে পারফেক্ট মনে হচ্ছে, আরেকজন হয়তো সেটা পারফেক্ট মনে করছে না। এখন এটার যেহেতু কোনো স্ট্যান্ডার্ড, কোনো মানদণ্ড নেই, ডিপজলের অ্যাক্টিং খুবই ন্যাচারাল, খুবই প্র্যাকটিক্যাল। অনেকে বলে যে তার কোনো অ্যাক্টিংই হয় না, এবং মোস্তফা সরোয়ার ফারুকী তিনি বলেছেন যে ডিপজল ভালো অ্যাক্টর এবং ন্যাচারাল অভিনেতা। তো অ্যাক্টিংয়ের কিছু সেন্স আমাদের মাথায় রেখে যদি আমরা বিশ্লেষণ করি যে এই ক্যারেক্টারটার আসলে কে সেরা, তো রাজ্জাক সে তো কম অভিনেতা না। আপনি ওই পিসটা দেখবেন, ওখানে যে ডায়লগের যে পিসগুলো বাপ্পারাজেরটা বেশি লাউড, হয়তো ওই কারণে চোখে লেগে আমরা বেশি দর্শক এই প্রজন্মটার সঙ্গে বেশি কানেক্ট করে গেছি। এবং রাজ্জাকেরটা আরও 50 বছর আগের সিনেমা, তখনকার দিনের অডিয়েন্সরা কিন্তু আসলে ইনহ্যান্স হয়েছে অ্যাক্টিং ইনহ্যান্স হয়ে 90-তে যখন লাউড অ্যাক্টিংয়ের যুগটা এসেছে তখন ওটা আমরা যতটা কানেক্ট করতে পেরেছি হয়তো রাজ্জাকের ওই অ্যাক্টিংটা এই জেনারেশন ওরকমভাবে কানেক্ট করতে পারেনি। তো এটাই কি শুধু কারণ? তার মানে কি বাপ্পারাজ খারাপ অ্যাক্টিং করেছে রাজ্জাকের থেকে? তো এটা আমি আপনি বলার কেউ না। তো আপনি যদি একটা হিসাব যদি আপনার মাথায় থাকে যে যে প্রোডাক্ট বেশিবার সেল হবে, যে প্রোডাক্ট বেশি লোকে দেখেছে, তো সেই প্রোডাক্টই মার্কেটে সেরা। আপনি যদি এই লজিক, এই নিয়ম যদি আপনি বিলিভ করেন তাহলে এখানে বাপ্পারাজ নিঃসন্দেহে আমি বলবো যে বাপ্পারাজ আসলে ছাপিয়ে গেছে নায়করাজ রাজ্জাককেও। কারণ এই যে আমি অ্যাক্টিংয়ের যে পিসগুলো বললাম যে লাউড দিয়ে দর্শকের সঙ্গে যে কানেক্ট করা, ওখানে লাউড দিয়ে সে যেভাবে আসলে মিলে গেছে ওরকম লাউড দিতে পারেনি। এখন আপনি বলবেন যে আসলে লাউড কি শুধু আইডেন্টিটি? নো, লাউড আইডেন্টিটি না, ইমোশনটা বাপ্পারাজ যেভাবে ফুটিয়ে তুলেছে সেটা রাজ্জাকের ক্ষেত্রে হয়তো এই প্রজন্মের কিছুটা মিসিং মনে হবে বা মনে হচ্ছে। কারণ এখানে লাউড ইমোশনটা আমরা যত কানেক্ট করি, আমরা হয়তো একটু স্লোলি ইমোশন সেটা বা একটু ওল্ড যেটা সেটা আসলে আমরা কম কানেক্ট করতে পারি, কিন্তু বাপ ছেলের এই লড়াইয়ে এই প্রজন্মের ম্যাক্সিমামই ছেলেকে এগিয়ে রাখবে এবং এটা ইউনিভার্সাল ট্রুথ, কারণ ওইসব ক্যারেক্টারে বাপ্পারাজ কাফি হে। তো এটা আমার মনে হয়েছে। দেখেন আমি কিন্তু কাউকে এগিয়ে বা পিছিয়ে রাখলাম না, আমি জাস্ট এটা চুলছেড়া বিশ্লেষণ করলাম। এটা হয়তো অনেকে জানতে চাচ্ছেন যে আসলে এই অ্যাক্টিং আসলে মানে কিভাবে আমরা দুজনকে জাজ করব। তো আমার মনে হলো এরকম একটা জাজমেন্ট আমরা করতে পারি বা এরকম একটা জাজমেন্ট করা যায়, সেটা আপনাদের সামনে আমরা অথেন্টিক ওয়েতে আমরা প্রোভাইড করার চেষ্টা করলাম। আমি জানি না ব্যাপারটা কীরকম হয়েছে, তো আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো এবং আপনারা আসলে আরও কোনো কম্প্যারিজন ভিডিও বা আপনারা আসলে এই টপিক্সের উপর আসলে আপনাদের কি মনে হয়। দেখেন সানগ্লাস ঘুরোচ্ছি রজনীকান্ত স্টাইল, তো এটা নিয়ে আসলে আপনাদের কি মনে হয় এটা আর ডেফিনেটলি জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই কিন্তু থাকবেন।